হ্যালো বন্ধুরা, সবাইকে আজকে আরেকটি খেলায় স্বাগতম। আজকের নতুন খেলায় সবাই মেতে উঠবেন। আজকের খেলাটি আয়োজনের জন্য ধন্যবাদ জানাই সাইফুর রহমান ভাইকে। করতে হয়ে যাক বন্ধুরা, চলুন আর দেরি নয়, আমরা খেলার নিয়মগুলো এখনই বলে দিচ্ছি। খেলার নিয়ম আছে, এখানে ওখানে আমি চোখ বেঁধে দেবো। এখানে পাঁচজন প্লেয়ার, এখানে পাঁচজন প্লেয়ার আছে। এখানে আমি এক এক করে চোখ বেঁধে দেবো, এক একজনের হাতে মালা ধরিয়ে দেবো। এই মালা চোখ বাঁধা হবে, মালা পরিয়ে দেবে। আর বলতে হবে কে মালাটা পরিয়েছে, বলতে পারবে কি দেওয়া হবে লটারি। দুজনকেই দেওয়া হবে লটারি, দুজনকেই দুজন পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। দর্শক বন্ধু, আমরা এখনই খেলা শুরু করি। বন্ধুরা, আমাদের নতুন নতুন ভিডিওগুলো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ওকে দর্শক বন্ধু, আমরা এখনই খেলা শুরু করছি। Let's go. আপনারা কি প্রস্তুত? আমি কিন্তু শুরু করে দিচ্ছি,
বলতেছেন
কোনো সাউন্ড হবে না, নো সাউন্ড। শুরু, কেউ কিছু বলবেন না। আসেন, চলে আসেন।
লোক
হ্যাঁ।
আমি ধরা লাগবে না, আমি
হুম।
এখন বলে দেবেন, এখন বলে দেন আপনাকে কে মালাটা পরিয়েছে।
না
না না, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
সে কিন্তু মিস করে ফেলেছেন।
দুই প্যাকেট।
এই এই
নাম কইতে পারলে লটারি নেই।
হ্যাঁ, নাম কইতে হতো লটারি।
নাম ঠিক মতো কইতে পারছেন আপনি?
ওই রাউন্ডে লগের জোন, এই যে লগের জোন আপনার।
কেন দাঁড়াও, কেন দাঁড়াও, কেন দাঁড়াও।
আইডিয়া করছি যে তিনজনের পরে যাইবে।
একটু ভেঙে দেই,
হ্যাঁ, তুই পাইবে না। হ্যাঁ, ঠিক আছে।
কোনো সাউন্ড হবে না, নো সাউন্ড। ওকে, শুরু।
ভাইয়া ফোন দেন দি, লোকজন আনে নাই।
এমনি করেন, এমনি করেন, এমনি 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 প্রথমে টেনে দেন। হ্যাঁ, আর উত্তর ফেরেন,
ঠিক আছে, খুলে দেয় আবার ভাই মন খারাপ করবে যে মনে হয়।
বলটা এইটা বাইর করেন মালাটা। আমি বলেন।
বলে দেন। হ্যাঁ, ফাটিয়ে দিয়েছেন, হ্যাঁ ফাটিয়ে দিয়েছেন। দুজন চলে আসেন, দুজন চলে আসেন। কেউ বলে দেন, ওখানে কেউ রাখবোই না। রাখেন,
হ্যাঁ, ওখানে ওখানে।
দেখা যাক তার ভাগ্যে কয়টা আছে।
গাড়ি কিনবে কেডা?
সে পেয়ে গেছেন দুটি পুরস্কার, এক প্যাকেট কুক নুডলস, একটি মগ। ধরেন, আপনি ধরে রাখেন, জায়গায় রেখে আপনি উঠান।
ওখানে গোল করছে না, তাই ওখানে কি করছে?
দেখেন আপনার ভাগ্যে কি আছে। আপনার সঙ্গী পেয়েছেন দুটি, আপনি পাবেন তিনটি। এই সে কিন্তু আমার কথাই রেখেছেন, তিনটি পুরস্কার পেয়েছেন। 1 কেজি আটা, এক প্যাকেট সেমাই, 1 কেজি লবণ। দেখছেন দুজন কি খুশি? দারুণ খুশি নাকি? এখান থেকে কেন দুজন ভাগে ভাগে করে নেবেন, ভাগ করে খাবেন, কোনো সাউন্ড হবে না।
হ্যাঁ, ফেরেন ফেরেন।
এবার এদিকে এখানে দেন, পাশ থেকে কোনো সাউন্ড হবে না। দারুণ কিন্তু খেলা জমেছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ জমেছে।
কোনো সাউন্ড হবে না। হ্যাঁ শোনো,
তারপর যান সামনে যাই করেন।
সুন্দর। হ্যাঁ, একটু হাততালি হবে তো, এত মজা হবে, হাততালি হবে না? সবাই ঘুরে যান।
হ্যাঁ আমাদের কেমন খারাপ
খারান খারান
কেডা তো
কে কে আপনাকে পড়েছে মালাটা বলে দিন, বলেন কে পড়েছেন?
কে বলেছে বলেন?
কি কয় হাউলি করতে পারবে।
কোনো সাউন্ড হবে না। কে পড়েছেন?
এই
আকর্ষণীয় মজার একটি খেলা।
আর আমরা সামনে হন।
একটা উঠান,
আর আমি উঠান।
দেখা যাক তার ভাগ্যে কি আছে।
হাউরি কালি আছে করা কালি।
তারা দুজনেই ফাটিয়ে দিয়েছেন। সে পেয়ে গেছেন এক প্যাকেট বড় লুডুস।
ওই যে আরেকটা উঠাইলো, এক করে দাম ধরুন।
আর দুজন দিতেছি, একটু ধরেন।
ওটা হাতে রাখেন।
আর আপনি উঠান একটা।
না ফিরে
দেখা যাক তার ভাগ্যে কটা আছে। তার সঙ্গী পেয়েছেন একটি, সে পেয়েছে দুটি, সে পেয়ে গেছেন এক প্যাকেট কুক লুডুস, একটি আকর্ষণীয় মগ।
এটা আমি না না
হ্যাঁ
এই
এইটা এখানে থাকবে, এটা না দেওয়া না।
এই এখন বাইরে
আমরা দুজন কি খুশি? খুব খুশি নাকি?
যান যান যান, নানি মকলম আমার একটা দেওয়া লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ
কোনো সাউন্ড হবে না, পিছন থেকে কেউ বলবে না।
কাকে এমনি ফেরেন
ওকে, প্রস্তুত?
না, আমি ফিরেন, আমি খারাপ।
কোনো দিক ফেরবেন না, লড়বেন না, ঘুরে যান, ঘুরে যান, চারিজন ঘুরে যান, চারিজন ঘুরে যান।
আপনি ফেরেন, আপনি ফেরেন, হ্যাঁ আপনি ফেরেন, আপনি ফেরো,
কেউ কোনো কথা কইস না, মানে হারা মনে করে কি সাইডে কোনে দেখাইয়ে দেয়।
কোনো সাউন্ড হবে না। দেখিয়ে দেন কে পড়িয়েছেন।
এককাল হে খাইছে।
সে কিন্তু মিস করেছেন।
আবার আমি যাই না।
মহিলা কইছে এই খেলা।
হ্যাঁ
এক প্যাকেট নুড
কি তুই মানে হালা।
কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না। প্রস্তুত? ওকে,
কি কমু যাইতেছো?
একটা ব্যানার দেখো, একটা ব্যানার কথা কও।
ওদিকে ফিরেন, ওদিকে। চালু হবে, চালু হবে।
না এ এককাল হুদে তো নানিও খাইছে, পাইবে না।
যান, দেখি দেন কে পড়িয়েছেন।
এই
এই কেউ কথা কইেন না।
সে কিন্তু লাস্ট, এবং সে কিন্তু ফাটিয়ে দিয়েছে। আসেন আসেন আসেন,
আরে ভাই
উঠান একটা।
খেলা এখন দেওয়ালাম, এরা মুগ ডাল চলবে, বিতৃষ্ণা করে লাগছে, ডাল চলবে বিকেলে, বুঝলি?
দেখি তার ভাগ্যে কয়টা আছে।
আরে আমের খাইছে যাই
সে পেয়ে গেছেন দুটি পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট সেমাই।
মালাটা
আপনি এদিকে আসেন, একটা উঠান, একটা। আপনার সঙ্গে পেয়েছেন দুটি, আপনি পাবেন তিনটি। এটাই আমার আশা, এবং আশাটা আমার পূর্ণ হলো না। এই 1 কেজি আটা, এক প্যাকেট সেমাই, দুজনেই সমান সমান, সমানে সমানে লড়াই।
বেড়াই গুরুগার একটা খেলা দেখ বেড়া, গুরুগার একটা খেলা।
আর
দুজনেই মনে হয় খুশি, খুব খুশি নাকি? খুবই খুশি।
মালা দিয়ে না।
মালা দিয়ে দাও না
দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে একটি মজার এবং দারুণ একটি খেলা দেখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি।